বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বোগেনভেলিয়া গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। বোগেনভেলিয়া কাগজ ফুল অথবা বাগানবিলাস, যে নামেই ডাকো না কেন, অসাধারণ একটি ফুল। ফেব্রুয়ারি মাসে এই গাছের আমি একটা পরিচর্যা দিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে এই গাছের রিপোর্টিং না করে কিভাবে এই গাছের আমরা রুট ট্রিটমেন্ট করতে পারি, যার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও এসেছে। তো কত পরিমাণে ফুল এসেছে একটা ছোট্ট বোগেনভেলিয়া গাছে, সেটা আমি একটু পরেই তোমাদের দেখাবো। আজকের ভিডিওতে দেখাবো একবার ফুল ফুটে যাওয়ার পর সেই গাছে কি খাবার প্রয়োগ করলে আবার দ্বিতীয়বার প্রচুর পরিমাণে এই গাছ আমাদের ফুল দেবে, এবং তার সাথে রয়েছে কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু তোমাদের বাগানের বোগেনভেলিয়া গাছ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছেই কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে পরিচর্যা করেছিলাম। তো কি পরিচর্যা করেছিলাম সেটা যদি তোমরা দেখতে চাও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। তো গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর আমি এই গাছের ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম হালকা করে। তারপর গাছে কিন্তু আমি খাবার প্রয়োগ করেছিলাম, একদম সম্পূর্ণ সাধারণ খাবার। কি খাবার প্রয়োগ করেছিলাম সেই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো আজ দেখো গাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো কিন্তু আজ এই গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করব না, আজ অন্য একটা গাছে খাবার প্রয়োগ করব যে গাছে ফুল ফুটে শুকিয়ে গেছে। তো খাবার প্রয়োগ করার আগে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে তোমাদের বোগেনভেলিয়া গাছে যদি এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফুল না আসে তাহলে অবশ্যই ফুল আসবে সেই টিপসগুলো ফলো করলে। তো টিপস নাম্বার 1, আমাদের বোগেনভেলিয়া গাছের মাটি কেমন হবে? আমাদের বোগেনভেলিয়া গাছের মাটি কিন্তু সব সময় ঝুরঝুরে রাখতে হবে, ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ মাটি রাখতে হবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের খুব ভালো বৃদ্ধি হবে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, মাটি কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটারই আমি কিন্তু এখন পরিচর্যা করব। তো টিপস নাম্বার 2 হলো এই গাছে আমি এখন প্রুনিং করব। যে গাছে ফুল ফুটে গেছে, যে সমস্ত গাছে ফুল ফুটে গেছে, ফুল শুকিয়ে গেছে, সেই গাছগুলোতে কিন্তু হালকা করে প্রুনিং করে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু ভারী কাটাই ছাঁটাই এই সময় করতে পারো। বছরে দুবার কাটাই ছাঁটাই করা যায়, একটা এখন ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের মাঝামাঝি, আর আরেকবার করা যায় বর্ষার আগে। তো এই দুটো সময় কিন্তু তোমরা এই বোগেনভেলিয়া গাছের প্রুনিং করতে পারো। তবে আমি বলবো এই সময় হার্ড প্রুনিং করা ভালো। এই সময় হার্ড প্রুনিং করলে গাছের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। কিন্তু বর্ষাকালে যখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় তার ফলে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কাটারের সাহায্যে গাছের যে ডালগুলো হালকা করে সফট প্রুনিং করে দিচ্ছি। তো শুকিয়ে যাওয়া ফুল কিন্তু একেবারেই গাছে রাখা চলবে না, আমি সবগুলো ডালেই কিন্তু সফট প্রুনিং করে দেবো, কোনো ফুলই রাখবো না। এবং টিপস নাম্বার 3 হলো এই গাছে যদি কোনো বড় বড় পাতা থেকে থাকে সেই বড় বড় পাতাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। গাছের মধ্যে যদি বড় বড় পাতা থাকে সেক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসতে চায় না।
তো বন্ধুরা, টিপস নাম্বার 4 হলো এই গাছকে আমরা কোথায় রাখবো। এই গাছকে কিন্তু সব সময় ফুল সানলাইটে রাখতে হবে। শুধুমাত্র আলো আসে যে জায়গায় সেই জায়গায় রাখলে হবে না, যেখানে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে সেখানেই এই গাছকে রাখতে হবে। এই গাছ যদি ফুল সানলাইটের মধ্যে না থাকে তাহলে কিন্তু এই গাছে কখনোই ফুল আসবে না। তাই ব্যালকনিতে যদি তোমরা এই গাছ করতে চাও সেক্ষেত্রে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে অন্ততপক্ষে সকালবেলা 3 থেকে 4 ঘন্টা রোদ্দুর লাগে, তবেই কিন্তু এই গাছে ফুল আসবে। এবার বলবো টিপস নাম্বার 5। টিপস নাম্বার 5 হলো জলের ব্যবস্থাপনা। জল আমরা এই গাছে কতটা দেব, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বোগেনভেলিয়া গাছে যদি প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে সেই সময় কিন্তু আমাদেরকে জলের একেবারেই ঘাটতি হলে চলবে না। গাছের টবের মাটি যেন সব সময় ময়েশ্চার থাকে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তবেই কিন্তু সেই গাছে ফুলটা দীর্ঘদিন পর্যন্ত স্থায়ী হবে। তা না হলে কিন্তু ফুলগুলো ঝরে শুকিয়ে যাবে। বন্ধুরা, এবার আসি টিপস নাম্বার 6। টিপস নাম্বার 6 হলো আমাদের টবের মাটিতে যদি প্রচুর পরিমাণে আগাছা জন্মায় তাহলে কিন্তু সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। এই আগাছা যদি আমরা তুলে না ফেলি তাহলে কিন্তু গাছের আমরা যে খাবারটা গাছে প্রয়োগ করব সেই খাবার গাছে মাটিতে ভাগ বসাবে, আগাছা ভাগ বসাবে। তো তাই আগাছাগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে। টিপস নাম্বার 7 হলো আমাদের গাছের মাটি দুবার করে মাসে দুবার করে কিন্তু খুশে দিতে হবে। যদি আমরা দুবার করে মাসে খুশে না দিতে পারি তাহলে কিন্তু মাটি জমাট বেঁধে যাবে, ঝুরঝুরে থাকবে না, যার ফলে উপরে জল জমবে, বৃষ্টির জল অথবা আমরা যে জলটা প্রয়োগ করব উপরে মাটি জমাট বেঁধে থাকলে সেই উপরে জলটা জমে যাবে, যার ফলে গাছের কাণ্ডে কিন্তু ফাঙ্গাস লাগবে। বোগেনভেলিয়া গাছের একটা বড় সমস্যা হলো গাছের কাণ্ডে ফাঙ্গাস লাগার সমস্যা। অন্যান্য কোনো রকম কোনো সমস্যা এই গাছে কিন্তু দেখা যায় না, শুধুমাত্র এই একটা সমস্যা যেটা খুব বেশি বোগেনভেলিয়া গাছে হয়, গাছের কাণ্ড কালো হয়ে পচে যায়। টবের মাটি খুব ভালোভাবে আমি খুশে নিয়েছি এবং মাটিটাকে আমি কাণ্ডের কাছে একটু উঁচু করে দিচ্ছি, তার কারণ এখানে আমি একটা গ্যাপ তৈরি করছি। এই গ্যাপের মধ্যে কিন্তু আমি খাবার প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করব সবটাই দেখাবো। তো তোমরা ভালোভাবে লক্ষ্য করো, টবের মাটিটা কিন্তু হালকা ভিজে রয়েছে। এরকম অবস্থায় কিন্তু আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। খুব বেশি শুকিয়ে যেন না যায়, আবার খুব বেশি ভেজা না থাকে। যে গাছে ফুল নেই সেই গাছের মাটি কিন্তু একটু শুকনো শুকনো রাখতে হবে, তবে এমনও শুকনো নয় যাতে গাছের শিকড় খারাপ হয়ে যায়। গাছ বেঁচে থাকার মতো কিন্তু জলটা আমাদেরকে দিতে হবে, খুব কম জল নয় আবার খুব বেশি জল নয়, এইরকম অবস্থায় রাখতে হবে। আর যে গাছে ফুল রয়েছে সেই গাছে তো পরিমাণ মতো জল প্রত্যেক দিন দিতে হবে। তো দেখো বন্ধুরা, এবার আমি এখানে কি কি খাবার নিয়েছি সেটাই তোমরা দেখে নাও। এখানে কিন্তু আমি অনেক রকম খাবার নিয়েছি। তো প্রথম যে খাবারটা দেখাচ্ছি সেটা হলো সরিষার গুঁড়ো খোল। সরিষার গুঁড়ো খোল আমি নিয়েছি 1 চামচ পরিমাণ। 1 চামচ পরিমাণ নিয়েছি আমি চামড়া সার অর্থাৎ লেদার মিল।
2 চামচ পরিমাণ নিয়েছি আমি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো একটু বেশিই নিয়েছি, কারণ বোগেনভেলিয়া গাছ ফসফরাস সমৃদ্ধ খাবার বেশি পছন্দ করে। 1 চামচ নিয়েছি শিংকুচি, 3 চামচ পরিমাণ নিয়েছি ইউজ করা চা পাতা, যদি ফ্রেশ চা পাতা হয় সেক্ষেত্রে 1 চামচ নিতে হবে। তারপর নিয়েছি 3 চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো এবং নিয়েছি এটা 1 চামচ পরিমাণ নিমখোল, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড। তো টোটাল এই কটা খাবার আমি নিয়েছি। এই কটা খাবার কিন্তু এই বোগেনভেলিয়া গাছে আমি এখন প্রয়োগ করব। তো আগে আমি অন্য খাবার প্রয়োগ করেছিলাম, সেই খাবারটা তোমরা আগের ভিডিও দেখলে তবেই বুঝতে পারবে। এখন এই মার্চ মাসের মাঝামাঝি সময় আমি কিন্তু এই খাবারটা, একটা মিশ্র জৈব সার আমি গাছে প্রয়োগ করব। এই খাবারটা কিন্তু এই সময় বোগেনভেলিয়া গাছে খুব প্রয়োজন। এই গাছে খাবার না আমরা যদি এখন ভালো মতো খাবার না দিই তাহলে কিন্তু গাছে ভালোভাবে বৃদ্ধি পাবে না, গাছের ডালপালা বৃদ্ধি পাবে না, যার ফলে ডালপালা যত আসবে গাছে কিন্তু ততই ফুল আসবে। তাই এই সময় কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমৃদ্ধ খাবার আমাদেরকে বেশি দিতে হবে। সম্পূর্ণ খাবারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে যে গ্যাপটা তৈরি করেছিলাম টবের মধ্যে, এই গ্যাপের মধ্যে কিন্তু আমি খাবারটা প্রয়োগ করলাম। তো টবের কিনারা বরাবর কিন্তু খাবারটা প্রয়োগ করতে হবে, কখনোই গাছের গোড়ায় কোনো রকম কোনো জৈব খাবার বা রাসায়নিক খাবার গাছের গোড়ায় দেওয়া যাবে না। তো এই সময় প্রচণ্ড পরিমাণে যখন গরম তখন কিন্তু আমাদেরকে জৈব খাবারই প্রয়োগ করতে হবে, কোনো রকম কোনো কেমিক্যাল খাবার এখন প্রয়োগ না করাই ভালো। তো উপর থেকে আমি কিছুটা পরিমাণ গোবর সার দিয়ে দিলাম, 3 থেকে 4 মুঠো পরিমাণ 1 বছরের পুরনো গোবর সার দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারো। তো দেখো খাবারটা প্রয়োগ করার পর দিয়ে দিচ্ছি ভরপুর মাত্রায় জল। জল দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করবে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবে যে তোমাদের টবের মাটি খুব ভালোভাবে রয়েছে। যদি রিপোর্টিং করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই সময় তোমরা রিপোর্টিং করে নিতে পারো, কারণ এই সময় খুব বেশি তাপপ্রবাহ হচ্ছে না। তো যদি তাপমাত্রা খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখন করা যাবে না, তাহলে বর্ষার আগে করতে হবে এই কাজটা, যখন বর্ষার সময় একটু ঠান্ডা থাকবে ঠিক সেই সময় করতে পারো। কারণ অতিরিক্ত গরমে যদি আমরা গাছ রিপোর্টিং করি বা রুট কাটাই ছাটাই করি তাহলে কিন্তু গাছ অনেক সময় শকের মধ্যে চলে যায়, সেই কারণে এই কাজগুলো ঠান্ডার সময় করা প্রয়োজন। তো বন্ধুরা এবার দেখাচ্ছি, দেখো 1 সপ্তাহ পর বা 10 দিন পর আমরা এই গাছে কি খাবার প্রয়োগ করব। আমি এখানে নিয়েছি 1 লিটার জল এবং নিয়ে নিচ্ছি আমি এখানে 50 গ্রাম বাদাম খোল। এই বাদাম খোল কিন্তু বোগেনভেলিয়া গাছের জন্য খুব উপযোগী, আর যেহেতু ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে তো সেই কারণে এবার সরিষার খোলের পরিবর্তে বাদাম খোল দিতে হবে। তো দেখো এবার আমি এখানে নিয়ে নিলাম 3 থেকে 4টে পেঁয়াজের খোসা। তো 50 গ্রাম বাদাম খোলের সঙ্গে এবার 3 থেকে 4টে পেঁয়াজের খোসা 1 লিটার জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে দেবো দুদিনের জন্য। তারপর আমি গাছে প্রয়োগ করব। কিন্তু এই সময় নয়, আমি যেহেতু আজকের এই খাবারটা প্রয়োগ করলাম শুধুমাত্র দেখানোর জন্য তোমাদেরকে এটা আমি করলাম। তো এই যে গাছে আমি খাবারটা প্রয়োগ করলাম এই গাছে কিন্তু 1 সপ্তাহ বা 10 দিন পর এই বাদাম খোলটা প্রয়োগ করতে হয়, বাদাম খোল বা পেঁয়াজের খোসার জল। কিন্তু যে গাছে ফুল অলরেডি কুঁড়ি এসেছে, ফুল ফুটছে, সেই গাছে সামান্য করে পাতলা করে এই বাদাম খোল এবং পেঁয়াজের খোসা ভেজানো জলটা প্রয়োগ করা যেতেই পারে। তো এবার দেখো বন্ধুরা, আমরা এই গাছে খাবার তো প্রয়োগ করলাম, কিন্তু অনুখাদ্য প্রয়োগ করতে হবে। শুধুমাত্র খাবার প্রয়োগ করলে হবে না, মাঝে মধ্যে সিউইড এক্সট্রাক্ট, যে কোনো সিউইড এক্সট্রাক্ট কিন্তু গাছে অবশ্যই স্প্রে করতে হবে মাসে দুবার। তো এটা আমি দেখো একটা স্প্রেয়ার বটল নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তো এটা আমি 2 ml দিয়ে দেবো 1 লিটার জলের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু স্প্রেয়ার বটলটা ঝাঁকিয়ে নিয়েছি এবং গাছে কিন্তু স্প্রে করছি। এটা কিন্তু একটু সকালবেলা করতে হবে, যখন সূর্যের আলো গাছের উপরে পড়ছে না ঠিক সেই সময় কিন্তু এই বায়োভিটা এক্স সিউইড গাছে আমি প্রয়োগ করছি। তো তোমরা কিন্তু মাসে দুবার অবশ্যই এটা প্রয়োগ করবে, তবেই কিন্তু গাছে খুব ভালো রেজাল্ট পাবে। এছাড়া এই বোগেনভেলিয়া গাছে কোনো রকম কোনো পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। মাসে দুবার খাবার এবং একটু ভিটামিন স্প্রে, এইটুকু করলেই যথেষ্ট। এবার আসি রোগ পোকার কথায়। বোগেনভেলিয়া গাছের আমার যত সম্ভব ধারণা এই গাছে কোনো রকম কোনো তেমন রোগ পোকা আসে না, তবে মাঝে মধ্যে আমি দেখেছি এই গাছে পাতার পিছন দিকে সাদামাছির আক্রমণ হয়। তো শুধুমাত্র নিম পাতা ফোটানো জল বা নিম তেল এই গাছে প্রয়োগ করতে পারো, এছাড়া কোনো রকম কোনো রাসায়নিক কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন পড়ে না। রাসায়নিক কীটনাশক যদি ফুল ফুটে থাকে সেই অবস্থায় প্রয়োগ করলে কিন্তু ফুলের ক্ষতি হয়। তাই রাসায়নিক কীটনাশকের পরিবর্তে যদি নিম তেল অথবা নিম পাতা ফোটানো জল গাছে প্রয়োগ করতে পারো তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। বন্ধুরা, এই ছিল আমার বোগেনভেলিয়া গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে টিপসগুলো বললাম টিপসগুলো একটু ফলো করবে, জলের বিষয়টা একটু খেয়াল রাখবে। যখন গাছে প্রচুর পরিমাণে ফুল থাকবে সেই সময় গাছে টবের মাটি সবসময় ময়েশ্চার রাখবে, আর যখন গাছে ফুল থাকবে না সেই সময় কিন্তু জলের পরিমাণে একটু কম দেবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যদি বড় বড় পাতা থাকে বড় বড় পাতাগুলোকে একটু কেটে ফেলবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি এই গাছে কিন্তু ফুল চলে আসবে। আর এই যে খাবারটা দেওয়া দেখালাম, এই খাবারটা 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।